মোহতারাম হাজরিন কেমতের ময়দানে সেদিন আল্লাহ তালা কাছে ইস্তেকফার বা তবা করে আর ক্ষমা পাওয়ার সুযোগ আর থাকবে না আল্লাহ তালা কাউকে রহম করতে চাইলে করবেন ভিন্ন কথা কিন্তু যতদিন আপনার আমার নাকের ডগায় নিঃশ্বাস আছে যতদিন আমরা জীবিত আছি যতদিন আমাদের সামনে মালাকল মত না আসছে ততদিন পর্যন্ত আপনার সামনে দরজা খোলা আস যত পাপ করেছে এমন কোন পাপ এমন কোন অপরাধ আল্লাহর জমিনে নাই যেই অপরাধ মার্জনা বা ক্ষমার কোন সিস্টেম যত অপরাধী হোক না কেন সমস্ত অপরাধ সমস্ত গুনা সমস্ত পাপাচার সকল নাফর মানে প্রত্যেকটাকে আপনি চাইলে এটা থেকে মুক্ত হয়ে মামলাকে নিষ্পত্তি করে দুনিয়া থেকে যেতে পারেন রাজি আছেন তো ইনশাআল্লাহ যত মামলা আমাদের নামে হয়ে আছে আল্লাহ আকবর ঘুম থেকে উঠা থেকে নিয়ে ঘুমানো পর্যন্ত যদি হিসেব করেন ছোট বড় চোখ দিয়ে করা পাপ মুখ দিয়ে করা পাপ অন্তর দিয়ে করা অপরাধ হাত দিয়ে করা গুনা শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করা অজস্র গুনাহ আমাদের আমল নামাতে আছে ভাইরা আমার কেরামান কাতিবিন লিখে যাচ্ছেন অগণিত পাপের পাহাড় হয়ে যাচ্ছে হাজার হাজার পাপের বোঝা আমাদের মাথার উপর ভাইরা আমার এই পাপ গুলোকে যদি আমরা দেখতে পেতাম যে কি পরিমাণ অপরাধ কি পরিমাণ মামলার ফাইলের স্তূপ আমাদের মাথার উপর পড়ে আছে তাহলে আল্লাহর কসম আমাদের এ মুখে খাবার উঠতো না এই চোখে ঘুম আসতো না পাগল পরা হয়ে যেতাম আল্লাহ রব আলামিন কোরআনে হাকিম অত্যন্ত ভয়াবহ একটি বার্তা দিয়েছেন আর সেটি হলো আল্লাহ বলেছেন কিছু লোককে আল্লাহ জাহান্নামের জন্য তৈরি করেছেন তাদের জন্মই হয়েছে কিসের জন্য ভাই জাহান নামের জন্য জন্মই হয়েছে সৃষ্টি হয়েছে জাহান নামের জন্য মানুষ এবং জিনের মধ্য থেকে বহু লোককে আমি সৃষ্টি করেছি জাহান নামের জন্য তার সৃষ্টি হয়েছে জাহান নামের জন্য মার্কা কি তাদের মার্কা হলো তাদের অন্তর আছে কিন্তু এই অন্তর দিয়ে তারা অনুধাবন করে না বুঝতে পারে না এ অন্তরে হিতাহিত জ্ঞান নেই আল্লাহর নাফরমানি করে ফেলেছি হারাম করে ফেলেছি আল্লাহকে নারাজ করে ফেলেছি আল্লাহর সীমানা ক্রস করে চলে গেছি বর্ডার পার করে চলে গেছি কিন্তু কোনো বিহিত নেই অন্তরে এটা নিয়ে তেমন কোনো টেনশন চিন্তা নেই কোনো ভাবনা নেই যেন কিছুই হবে না আপনি রাগের মাথায় কাউকে খুন করে ফেলেছেন আপনার ভয় থাকে যে পুলিশ কখন আপনাকে পাকড়াও করে আপনি পলায়ন করতে থাকেন ভয়ে কাঁপতে থাকেন আপনার ঘুম আসে না আপনার নাওয়া খাওয়া থাকে না অথচ আপনি আল্লাহ তালার নফর মানে বহু করেছেন আল্লাহ রব আলমিন পাকড়াও যে কোনো মুহূর্তে হতে পারে যে কোনো মুহূর্তে আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হতে পারে কিন্তু সেই ব্যাপারে তেমন কোন টেনশনই আপনার মাথায় এই ভয় অন্তর থেকে উঠে যাওয়া এটা লক্ষণ খারাপ আমাদের সবাইকে হেফাজত করব যারা আমরা বিভিন্ন পাপাচারে লিপ্ত হয়েছি আল্লাহ কোরআন হাকিম আমাদেরকে বিভিন্ন ভাবে ঘোষণা দিয়ে জানিয়েছেন যে আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই আল্লাহর কাছে ইস্তেফার করি ক্ষমা প্রার্থনা করি তবা করে যদি আল্লাহর কাছে আমরা ফিরে আসতে পারি

অনেক অন্যায় করেছ শত সহস্র মামলার আসামি হয়ে আছ রহমতিল্লাহ তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হই না নিশ্চয়ই আল্লাহ রবীন্দিন তোমাদের সমস্ত পাপ সকল অপরাধসমূহ সমূহ মাফ করবেন তবার নিয়ম হলো নিজে নিজে তবা করা যায় আমরা বেশিরভাগ সময় আমাদের সমাজে মনে করি যে তবা কেউ কাউকে করাইতে হয় মূলত তবা করানোর প্রয়োজন হয় না যার তবা সে চাইলে করতে পারে তবা কিভাবে করবেন তবা হলো কোনো পাপ হওয়ার পর প্রথমে অপরাধ বোধ নিজের মধ্যে জাগ্রত করা আমি কি করলাম আমি এটা কি করলাম কেন করলাম আমার দ্বারা কেন এরকম অপরাধ হয়ে গেল নিজেকে নিজে ভৎসনা করা আর যেন কখনো না হয় আত্মশাসন করা নিজেকে নিজে শাসন করা ধমকানো যে কেন এটা হলো আমার দ্বারায় আমি আর কখনো এই পথে যাব না সাবধান থাক সামনে থেকে এরপর সেখান থেকে অপরাধ থেকে সরে আসার পাশাপাশি আল্লাহর কাছে আপনি করে দেন আর যেন না হয় আপনি আমাকে রহম করেন এর পরেও যদি আবার অপরাধ হয়ে যায় আবারও করবেন লজ্জা করবেন না এরপরেও যদি তবা অপরাধ হয়ে যায় তবা ভেঙে যায় আবারও তবা করবেন এইভাবে গুনাহগুলো মাফ হবে ইনশা ওযু এমন একটা আমল এর মাধ্যমে আল্লাহ তাআলা পাপসমূহকে মাফ করে দেন এখানে পাপ সময় মাফ করা হয়েছে অর্থাৎ ছোট ছোট যে সমস্ত অপরাধ হয়ে থাকে এগুলো সব আল্লাহ মাফ করে দেন মাধ্যমে অজুর বলেছেন তোমাদের কারোর বাড়ির সামনে যদি একটা ঝর্ণা থাকে পানির একটা লাইন থাকে স্বচ্ছ পানির ধারা থাকে আর কেউ যদি সেখানে দিনে পাঁচবার গোসল করে তার শরীরে কোনো ময়লা থাকতে পারে সাহবিরাবুল মিয়া রাসোলা অবশ্যই থাকতে পারে না তখন নবী করিম সাল্লাহ বলেছেন কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাহলে সেই ব্যক্তির আমল নামায় পাপ অপরাধ থাকতে তবে এখানে ছোট ছোট অপরাধের কথা বলা হচ্ছে বান্দার হক বা মানুষের হক নষ্ট করার যে অপরাধ সেগুলো কিন্তু নামাজ দ্বারা মাফ হবে না সে বিষয়ে আমরা পরে বলবো ইনশাআল্লাহ অতএব পাঁচ ওয়াক্ত নামাজের দ্বারায় বান্দার যে সমস্ত অপরাধ হয়ে থাকে পাপাচার হয়ে থাকে সেগুলোকে আল্লাহ মাফ করেন অজুর মাধ্যমে আল্লাহ তালা বান্দার গুনাহসমূহকে মাফ করেন

এই অজুর ফলে অজুর আগের সমস্ত গুনা মাফ হয়ে যায় অন্য অনেক হাদিস থেকে বোঝা যায় অজুর অঙ্গ প্রত্যঙ্গ গুলো থেকে যখন মানুষ অজু করে পানির সাথে মানুষের পাপাচার সমূহ আল্লাহ তালা সাফ করে দেন এই জন্য অজু এটাও মোচনকারী গুনা মাফকারী আমল গুলোর মধ্যে থেকে অন্যতম পাঁচ নামাজ এটার মাধ্যমে আল্লাহ তালা বান্দার সমস্ত অপরাধ মাফ করে দেন সমস্ত অপরাধ মাফ করে দেন নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন

তাহলে ফজর থেকে জোহর পর্যন্ত যে পাপ হয় অপরাধ হয় অগণিত যেগুলো আপনি জানেনও না খেয়ালও করেন না এই নামাজ পড়ার মাধ্যমে আল্লাহ তালা এর মধ্যবর্তী সব গুণাগুলোকে মাফ করে দেন শর্ত হলো যখন কবিরা গুণা মহাপাপ থেকে বেঁচে থাকবেন তখন এই আমলের মাধ্যমে ছোটখাটো অপরাধ যেগুলো হয়ে থাকে অগণিত সেগুলো সব আল্লাহ তালা কি করবেন মাফ করে দিবেন